মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাণিজ্যিকভাবে পাঙ্গাস মাছ চাষ করেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব কিভাবে স্বল্প সময়ে আপনারা পাঙ্গাস মাছ বাজারজাত করতে পারবেন এবং পাঙ্গাস মাছ চাষের জন্য উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা কোথায় পাবেন সে সম্পর্কে। আপনারা সকলেই জানেন আমাদের দেশের মাছের বাজারগুলোতে পাঙ্গাস মাছের বেশ ভালো চাহিদা রয়েছে। এই মাছের দাম হাতের নাগালে থাকায় নিম্ন মধ্যবিত্ত সহ সকলেই এই মাছ ক্রয় করতে পারে। এছাড়াও পাঙ্গাস মাছের কাঁটা তেমন একটা নেই বললেই চলে, যে কারণে ছোট থেকে বৃদ্ধ সবাই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন। বাণিজ্যিকভাবে পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে প্রথমে প্রয়োজন পোনা নির্বাচন করা। সেক্ষেত্রে পোনা মজুদের সময় অবশ্যই আপনারা থাই পাঙ্গাস মাছের পোনা মজুত করবেন। সাধারণ পাঙ্গাসের তুলনায় থাই পাঙ্গাস দ্রুত বৃদ্ধি পায়, এর ফলে পাঙ্গাস মাছ দ্রুত সময়ে বাজারজাত করতে পারবেন। পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুরেই এই মাছ চাষ করতে পারবেন। মাঝারি বা বড় ধরনের পুকুরে চাষ করতে পারবেন পাঙ্গাস মাছ। মিশ্র চাষ কিংবা তেলাপিয়া মাছের সাথে এককভাবেও চাষ করতে পারবেন এই পাঙ্গাস। পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনারা হাতে বানানো খাদ্য দেওয়ার চেষ্টা করবেন, যার ফলে এই মাছের এফসিআর রেশিও বেশ ভালো থাকবে এবং দ্রুত সময়ে মাছ বৃদ্ধি পাবে। হাতে খাদ্য তৈরি একটু ঝামেলাযুক্ত মনে হলে আপনারা বাজারে রেডি ফিডও খাওয়াতে পারেন। পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে পোনা মজুদের সময় অবশ্যই সুস্থ সবল মাছের পোনা মজুত করবেন। নামে বেনামে বিভিন্ন হ্যাচারি থেকে অনুন্নত জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করে আপনারা প্রতারিত না হয়ে সরাসরি প্রতিষ্ঠিত যে কোনো হ্যাচারি থেকে পোনা ক্রয় করবেন। সেক্ষেত্রে পোনা নির্বাচন নিয়ে আপনাদের দুশ্চিন্তা করতে হবে না। পাঙ্গাস মাছ চাষের জন্য মাছ চাষি ভাইদের কথা চিন্তা করে ভাই ভাই মৎস্য হ্যাচারি ও নার্সারিতে উৎপাদন করা হয় উন্নত মানের ব্রুড মাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার মাছ চাষের জন্য পাঙ্গাস সহ সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারেন ভাই ভাই মৎস্য হ্যাচারি ও নার্সারিতে। পোনা অর্ডার করার জন্য যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। সকল মাছ চাষি ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।